দিদি বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেল। কার বিয়ে হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল জল করা উজ্জ্বলের বিয়ে হয়ে গেল, মানে মিঠি দাদার বিয়ে হয়ে গেল। কদিন আগে আমার একটা ভিডিও দেখেছিলাম মিঠির দাদার চ্যানেলে, সেখানে সে ওই পাঞ্জাবি কিনছে। পাঞ্জাবি কেনাটা দেখার পর আমরা সবাই ডাউট করেছিলাম, হয়তো আমি ডাউট করেছিলাম হয়তো এঙ্গেজমেন্ট হবে, কিন্তু এখন মার্কেটে ছড়িয়ে গেল যে দেখিও ফেললাম ফটোটা, মেয়েটা বিয়ে হয়ে গেছে, মানে ওর বিয়ে হয়ে গেছে। মানে শুধু পাঞ্জাবি না, আইবুড়ো ভাতের খাওয়ার, দিদি কোথায় দেখেছেন আইবুড়ো ভাতের খাওয়া ভিডিও? যার সাথে বিয়ে হয়েছে, দিদি কার সাথে বিয়ে হয়েছে নামটা তো আমি বলতে পারবো না এখানে, ধরে নাও নেহা কাক্কার, নেহা কাক্কার, বুঝে নিও, নেহা কাক্কার সাথে বিয়ে হয়েছে। সে ইনস্টাগ্রামে রিলস দিয়েছিল অনেকদিন আগে, অনেকগুলি রিলস দিয়েছিল যে সে আইবুড়ো ভাত খাচ্ছে। তারপর ও আর জল জল উজ্জ্বলের মা একসাথে দাঁড়ানো, কিছু কিছু সম্পর্কর নাম দেওয়া যায় না। তারপর দুর্গাপুজোতে 2024-এ এরকম একটা রিলস হেঁটে হেঁটে যাচ্ছে মায়ের কাছে। তো এরকম কিছু কিছু দেখা যায়, মানে সাধারণ রিলস, ওরা তো অনেক মেয়ের সাথে রিলস করে, এরকম একটা রিলস ধরে নেওয়া হয়েছে। তবে এই মেয়েটার বিয়ের ছবি ছাড়েনি, কিন্তু এর আগে এই একটা দুটো প্লাস আরেকটা গ্রুপ ফটো দেখলাম, মানে মিঠির সাথে আছে, ননদের সাথে আছে। তারপর তো বিভিন্ন বিয়ের ফটো বেরিয়ে গেল, দুজনে মিলে একদম শাঁখা সিঁদুর পরা হেঁটে হেঁটে যাচ্ছে। তারপরে একটা শর্টস ছেড়েছে, এটা হচ্ছে গায়ে হলুদের শর্ট, এটা তো বিয়ের পরেই, কারণ ছেলের বাড়িতে, কারণ ছেলে আর মেয়ে, আচ্ছা মেয়ের বাড়িতেও হয় না বিয়ের পরের দিন, হ্যাঁ অনেকের বাড়িতে বিয়ের পরের দিনও হয়, কারণ ছেলে আর মেয়ে ওই হাত ধরে হেঁটে যাচ্ছে, ওই স্নান করবে, গায়ে হলুদ দেওয়ার পর জল ঢালে সেরকম। সত্যি অবাক লাগে, যখন প্রথম এই তুলিকা চলে গেছিলো বাপের বাড়িতে, অনেকে জিজ্ঞেস করছে দিদি কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে, তখন আমার মনে হচ্ছিলো হয়তো মেবি তুলিকা প্রেগনেন্ট, এটাই আমার মনে হয়েছিল, বলতে চাইছে না প্রেগনেন্ট। তারপর ধীরে যখন দেখলাম ও শাখা সিঁদুর পলা তুলে ফেলেছে, চুল কেটে ফেলেছিল, অনেক কিছু করেছিল, তখন আর বুঝতে বাকি থাকেনি যে তাদের ভালোবাসার দিনটা হয়তো কিছুটা হলো সমাপ্তির দিকে এগিয়ে চলেছে। কিন্তু ডিভোর্স এত তাড়াতাড়ি হয়ে যাবে ভাবা যায়নি। তারপর সবাই দায়ী করছিল একটা মেয়ে, যে মেয়েটা কিনা ওই ওর মিঠির ক্যামেরা ধরে, হ্যান করে, মানে যখন যেখানে যায় মূল কাজ ক্যামেরা ধরার। এই মেয়েটার একটা অন্য নাম আছে, কিন্তু এখন যাকে বিয়ে করেছে সে মনে হয় না সে ক্যামেরা গার্ল বলে, মনে হয় না সে ক্যামেরা গার্ল বলে, মনে হচ্ছে সে অন্য কোনো মানে দিক থেকে মেয়েটাকে আনা হয়েছে। তো একটা মেয়ে যে নিজেকে টুকরো টুকরো করে ভেঙে দিচ্ছে, হ্যাঁ সবাই ভাবে আমি খুব ভালো আছি, আমি হাসছি, কিন্তু ভেতরটা আমার টুকরো টুকরো করে ভেঙে যাচ্ছে। সেই টুকরোগুলিকে কুড়িয়েই আমি নতুন করে জীবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই ধরনের ছোটো ছোটো মানে হৃদয় বিদারক ভীষণ কষ্ট কয়েকটা মেসেজ দিয়ে তুলি ভিডিও করে।
মানে ওর ভেতরটা এখনও প্রচণ্ড ছারখার হয়ে গেছে। সত্যি মেয়েটা বিয়ের পরে সবসময় শাড়ি পরতো, মানে ননদকে ভালো রাখা, শাশুড়িকে ভালো রাখা, বরকে ভালো রাখা, সব চেষ্টাই করেছে। কী কারণে ওদের মধ্যে ছাড়াছাড়ি হলো সেটা কেউই বুঝতে পারেনি। সবাই ভাবছিল যে মিঠির যে ক্যামেরা গার্ল আছে তার সঙ্গে অ্যাফেয়ার, তার জন্য ছাড়াছাড়ি, এরকম। মানে দেখুন, দুজনের কেউই কিন্তু কারণটা বলেনি। তাহলে বাকি যদি কেউ কিছু বলে তাহলে ভেবে রাখবেন সম্পূর্ণভাবে সেটা মানে গুজব। সম্পূর্ণভাবে যখন পাত্রপাত্রী নিজের মুখ থেকে কিছু আউট করবে না, তারপর যদি আমরা ভিডিওকে বলি করলে বলি জানি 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 কেন ডিভোর্স হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা বা সম্পূর্ণ গুজব। হ্যাঁ, ওদের কী কারণে ছাড়াছাড়ি, কী কারণে আলাদা হওয়া বোঝা যায়নি। তবে তুলিকার এক একটা ভিডিও দেখার পর সত্যি প্রচণ্ড যে কষ্ট ছিল, প্রচণ্ডভাবে যুদ্ধ করছে নিজেকে ফিরিয়ে আনতে, নিজের ভাঙা মনটাকে শান্ত করতে, সেটা কিন্তু তুলিকাকে দেখলে বোঝা যায়, ভিডিওতে দেখলে বোঝা যায়। মানে <coughs> প্রথম তো 1-2 মাস ভিডিও টিডিও করেনি, কিছু করেনি, তারপর অন্য চ্যানেলে গেল বা ওর যে ভিডিওগুলি ছিল প্রথম দিকের ওর বিয়ের সেই সবগুলি ভিডিও সরিয়ে দিল। অবাক লেগেছে যখন এই মেয়েটা এখন নেহা কাক্করকে যখন বিয়ে করেছে, তার বিয়ের ফটোর পাশাপাশি মানে অজান্তেই বোধ হয় <coughs> সরি অজান্তেই বোধ হয় তুলিকার সাথে যে বিয়ে হয়েছিল, তুলিকাকে যে ভাত কাপড় দিচ্ছিল, সেই ভিডিওগুলি চলে এসেছে সামনে। তুলির সেই ভিডিওগুলি দেখার পর বাচ্চা একটা মেয়ে কত কম বয়সে কত আঘাত পেল। শুধু আঘাতটা শুধু শুধু মেয়েটা পায় না, সাথে তার বাবা মা বোন সবাই পায়। সেও তো ছিল তার মানে জলজলের প্রথম ভালোবাসা। তাহলে প্রথম ভালোবাসাকে ভুলে মাত্র 2 বছরের মাথাতেই, হ্যাঁ 2 বছর না, প্রায় 2 বছর থেকে বেশি হয়েছে, আরেকজনকে আপন করে ভালোবেসে বিয়ে করা যায়? নেহা কাক্কর আবার বলেছে, ভালোবাসার মানুষ যদি সঠিক হয় তাহলে ভালোবাসাটাও সঠিক হয়। তাহলে কি ধরে নেব তুলির সাথে ভালোবাসাটা বেঠিক মানুষ ছিল না? তুলি বিয়ের পর সবসময় শাড়ি পরতো, সবসময় মিঠিকে আঁকড়ে ধরে রাখতো, বিভিন্ন অনুষ্ঠান ওদের বাড়ির রান্নাঘরে ঢুকতো, রান্না করতে যেত। তবে হ্যাঁ, ওর দাদাকে, মিঠির দাদাকে দেখেছি মানে উল্টোপাল্টা ফাজলামো করতে, যেটা কিনা তুলি পছন্দ করতো না। এমন কিছু ফাজলামো যেটা অনেক সময় অনেক মেয়েরা মেনে নিতে পারে না, সেই ধরনের ফাজলামোগুলো কিন্তু তুলির সাথে করতে দেখেছি।
তো হতে পারে এসব কারণেই ওদের ছাড়াছাড়িটা হয়েছে। যেরকম অনেকক্ষণ লাগে শাড়ি পরেছে, সে শাড়ি পরে বাপের বাড়ি যাবে, ধুরুম করে শাড়ি পরে বেরিয়েছে, এক বালতি জল ঢেলে দিল। কেন? প্র্যাঙ্ক। ও নিজে বেরিয়ে বলেছে আমি অনেকক্ষণ ধরে শাড়িটা পরেছি, শাড়ি পরতে অনেক সময় লাগে। এই কথাটা শোনার পরও একটা বালতি জল ঢেলে দিতে সেই ছেলেটার হাতটা ইতস্তত হয়নি। ও পারতো এরকমভাবে ওর বোন শাড়ি পরে বেরিয়ে আসলে পরে বোনের গায়ে এইভাবে জল ঢালতে? কোনো দিন পারতো না, কারণ ওর বোন ওকে শেষ করেই ফেলতো যে এটা তুই কি করলি, এটা তুই কি করলি বলে ওর বোন ওকে শেষ করে ফেলতো। তাই প্রতিনিয়তই মনে হয়েছে জল জল কখনোই তুলিকে সেরকমভাবে ইম্পর্টেন্স দেয়নি। তুলি কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে শাশুড়ি, ননদ, বর সবার মন জয় করতে। প্রতিনিয়ত যখন এই এতগুলি শাড়ি ও ইয়ে করছিল, দেখাচ্ছিল কি কি শপিং করলো, তারপর করার পর মানে মিঠি উল্টো পাল্টা করে রেখে দিল, তুলি বললো রেখে দাও, আমি শাড়িগুলি গুছিয়ে রাখবো। এরকম মানে প্রচণ্ডভাবে দেখেছি প্রতিনিয়ত ওদের সবার পাশে দাঁড়াতে। আর প্রচুর সাহায্য করেছে মানে শাশুড়ি মার রান্নাঘরে কাজ করতে, কচু রান্না করতে, এগুলি মুখস্থ। তো এত কিছু করার পরও কিন্তু সে তার সংসারটাকে ধরে রাখতে পারেনি। কারণটা কি? কারণটা কি? অনেকেই বলছে মিঠি কারণ, মিঠি কারণ, ননদ কারণ, ননদদের জন্য সংসার ভেঙেছে। কারোর জন্য কারোর সংসার ভাঙে না। দুটো মানুষ যারা কিনা ভালোবাসা করে বিয়ে হয়েছে, যাদের মাঝে অনেক দিন আগের থেকেই বোঝাপড়া ছিল, ভালোবাসা ছিল, তো তাদের সেই বোঝাপড়া বা ভালোবাসা অন্য কোনো থার্ড পার্টির জন্য, অন্য কোনো মানুষের জন্য কি করে মানে ভেঙে যেতে পারে? পারে কি? মনে হয় না। হ্যাঁ, তাই কোনোদিনও যদি মিঠি চেষ্টাও করে থাকে বা মিঠি কোনো ভুল কাজ করেও থাকে, জল জল যদি বলে দেয় যে সে আমার স্ত্রী, তুমি বলার কে, বা তুলির যদি ঠিক থাকে এবং বলতো আমার স্বামী, আমরা স্বামী স্ত্রী বুঝে নেব, তাহলে কি মিঠির কখনো সাহস পেত? কোনোদিনও না। স্বামী যদি স্ত্রীকে সম্মান দেয়, ভালোবাসে, শ্বশুরবাড়ির লোকরা কোনোদিনও পারে না উংলি তুলতে বা কোনো কথা বলতে। দাদা কষ্ট পাবে, দাদা পাশে আছে। আর যখন দেখে আরে দাদাই তো পাশে নেই, বা শাশুড়ি দেখে আমার ছেলেই তো পাশে নেই, তখন কিন্তু সেই বউটার টর্চার লেভেলটা বেড়ে যায়। সেই বউটার নিয়ে কথা বলতে দ্বিধাবোধ করে না, কোনো কিছুই ভাবে না। কারণ একটাই, ধুর ও করবে তো করবেটা কি, আরে ধুর ওর আর কী আছে করার, এরকম একটা ব্যাপার থেকে যায়। সেখানে জল জল যখন এই তুলিকে সেভাবে সম্মান দিত না, তাহলে কি করে আমরা আশা করতে পারি যে জলজলের বোন তাকে সম্মান দেবে বা ভালোবাসা দেবে? হ্যাঁ, তবে কোনো অবস্থাতে কোনো বোন, শুধু এই ক্ষেত্রে না, বোন, ভাই, শাশুড়ি, এই যে এই থার্ড পার্টির নামগুলি নেওয়া হয় না, এই কারণে সেই কারণে না, এইসব থার্ড পার্টির কারণে কোনোদিনই সংসার ভেঙে যেতে পারে না।
যদি নিজেরা ঠিক থাকে, যদি নিজেরা একে অপরের হাতটা শক্ত করে ধরে রাখে। যে কোনো জিনিস, প্রেম হোক, বিবাহ হোক, এই জিনিসগুলি অন্য কারোর জন্য, ভাইয়ে ভাইয়ে মিল অমুকের জন্য ভেঙে গেছে, প্রেমিক প্রেমিকার মিল ওর জন্য ভেঙে গেছে, কারোর জন্য ভাঙতে পারে না যদি নিজেরা ঠিক থাকে। তার মানে মিঠির জন্য না, এই জল জল আর ওর তুলির মাঝেই কিছু একটা ছিল। আর এই গসিপ, এই কারণ সেই কারণ না, এটা টোটালি একটা গসিপ, এই কারণ সেই কারণ না। সত্যিকারের কারণ হচ্ছে একটাই, যে ওদের মাঝেই কিছু নিয়ে হয়তো দূরত্ব ছিল, সেই দূরত্বটা হয়তো মিঠি কিছু বলা তার একটু বেড়ে গেছে, আর সেই বাড়াটা এমন জায়গায় বেড়ে গেছে সেটা কিনা একদম ডিভোর্সের জায়গা পর্যন্ত পৌঁছে গেছে। যখন প্রথমবার তুলি চলে এসেছে বাড়ি থেকে, সবাই আমাকে জিজ্ঞেস করছিল কেন চলে গেছে চলে গেছে, আমি কিন্তু ভেবেছিলাম ও হয়তো প্রেগনেন্ট। মানুষ তো প্রথম প্রেগনেন্ট হলেই বলে দেয় না, হয়তো 5 মাস 6 মাস এরকম প্রেগনেন্ট, হয়তো পরে বলবে, সেটাই ভাবছিলাম, আজকে না হয় কালকে। তা ধীরে তারপর দেখলাম শাখা পলা সিঁদুর খুলে ফেলেছে, তাই ভাবলাম হয়তো 1 বছর হয়েছে তার জন্য খুলে ফেলেছে। তারপর দেখলাম ধীরে ধীরে চুলটাও কেটে ফেলেছে। আস্তে আস্তে মনে হলো যাচ্ছে না বা কোনো রকম ভিডিও করছে না, এতটুকুর জন্য ওরা মানে মিঠি আর মিঠির ভাইয়ের বাড়িতে আসছে না। তখন বুঝতে পারলাম যে না, এইটার জলটা অনেক দূর এগিয়ে গেছে। সেই এক বালতি জল ঢালা জীবনের সম্পর্কতেই জলটা ঢেলে দিয়েছে, তাই না? সেটাই আমার মনে হয়েছে। না না, এক বালতি জল ঢালার জন্য সম্পর্ক ভেঙেছে সেটা না, মানে এরকম হারকাতেগুলি করতো, এইটুকুনের জন্য তার বিবাহটা ভাঙতে পারে না, বিয়েটা ভাঙতে পারে না এটুকুর জন্য। বিয়েটা কোনো কারণে ভেঙেছে, যে কারণটা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই ইউটিউব জগতে কেউই জানে না, কারণ কারোর কাছে এরা মুখ খোলেনি। তোমরা বলবে যে অমুক তমুক বলেছে, না, অমুক তমুক কিছুই বলেনি, এটা সবটাই একটা মিথ্যে কথা বলে ভিডিও তো করাই যায়, সেটা কেউ জানে না। কারণ পরিষ্কারভাবে ছেলেটাও বলেছে দুজনেরই দোষ আছে, দুজনেই কোনো কারণে বনিবনা হয়নি, তার জন্য আলাদা হয়েছে। মেয়েটাও বলেছে যে হয় দুজনের মাঝে বোঝাপড়া কম ছিল, দুজনের মাঝে হয়তো মিলটা এর জন্য হয়নি। ওরা কিন্তু কখনোই ওর দোষে আমার ডিভোর্স হয়েছে বা ও টর্চার করতো বা ওইটা করেছে, এই কথাগুলি কিন্তু কোনোদিনও তুলি বলেনি, ওই ব্যাপারে কোনো কথাই বলেনি। আবার ছেলেটাও মানে জলজলও কখনো বলেনি তুলি এরকম মানুষ, তুলি সংসার করতে পারে না, তুলির সাথে আমার মা বোনের মিল হয় না, তুলির জন্য ঝগড়া হয়, এই কথাটা কিন্তু জলজলও বলেনি। এগুলো দুজনেই কী কারণে কী হয়েছে মুখ খোলেনি। কিন্তু আমরা বানিয়ে, হ্যাঁ, গাছে গরু উঠিয়ে দিই, আবার গরুকে মনে হলে নদীতে সাঁতার কাটিয়ে দিই, এসব আমরা করতে পারি, কিন্তু ওরা দুজনের কেউই মুখ খোলেনি। যাই হোক, নতুন সংসার করেছে, সব কিছু করেছে, আশা করবো এবার নতুন বউটাকে ভালো রাখবে। দেখতে চাই ওদের নতুন সংসার ফুলে ভরে উঠেছে। ভালো থাকুক দুনিয়ার সমস্ত দম্পতি, ভালো থাকুক সমস্ত কাপল যারা অনেক স্বপ্ন নিয়ে সুখের সংসার গড়ে তোলে, তাই না? চলো, বাই।